নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, ডুরান্ড কাপের প্রথম ম্যাচ দুই শূন্য গোলে এগিয়েও খারাপ ডিফেন্সের জন্য দুই দুই ড্র করতে হয়েছে মোহনবাগান দলকে। এই নিয়ে কিন্তু যথেষ্ট হতাশ মোহনবাগান কোচ হোসে মলিনা। ম্যাচের পর প্রেস কনফারেন্সে কী বলল মলিনা সেটা আপনাদেরকে জানাবো। তার পাশাপাশি Mumbai City F C head coach Peter Kratky দলের কামব্যাক নিয়ে কী বলল সেটা বলবো। এই দিন দলের সেরা প্লেয়ার Tiri ম্যাচের পর কী বলল সেটাও বলবো এবং মোহনবাগান ক্যাপ্টেন শুভাশিস বোস এবং গ্রেগ স্টেওয়ার্ট এই দিনকার ম্যাচ সামারি নিয়ে কী বললেন সেটাও জানার আছে। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে কি বলছে Mumbai City F C head coach Peter Kratky সেটা আপনাদেরকে জানাই। পিটার ক্র্যাটকি তাকে যখন জিজ্ঞেস করা হয় আজকের ম্যাচটা আপনারা সুন্দরভাবে কামব্যাক করে ড্র করেছেন, এই নিয়ে কি বলবেন, Mumbai City F C head coach Peter Kratky তিনি বলেন, আমি আমার খেলোয়াড়দেরকে সেকেন্ড হাফে বলেছিলাম যতক্ষণ না শেষ বাঁশিটা বাজবে ততক্ষণ কিন্তু আমরা লড়াই করে যাব, আমরা হার মানব না, নেভার গিভ আপ অ্যাটিটিউড নিয়ে আমরা খেলেছিলাম এবং সেটাই আমাদের সবথেকে বড় সফলতার কারণ হয়েছে। আমি আমার খেলোয়াড়কে এই জন্যই তৈরি রাখি, যখন তখন আমরা জানি ফুটবল নব্বই মিনিটের খেলা, পঁয়তাল্লিশ মিনিটের নয়। সুযোগ পেলে আমাদের গোল করতে হবে এবং একটা গোল করলে আমরা একাধিক গোলের দরজা খুলতে পারবো এবং এই হার না মানা মানসিকতাটাই কিন্তু আমাদের কাজে লেগেছে। তার পাশাপাশি পিটার ক্র্যাটকি তিনি কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার নিয়েও বলেছেন। আজকে দেখেছিলাম পিটার ক্র্যাটকি নতুন প্লেয়ারদেরকে অনেক সুযোগ দিয়েছিল। পিটার ক্র্যাটকি তিনি বলেন, আমি ভারতে এসেছিলাম এবং আমার মেন উদ্দেশ্য ছিল ভারতীয় প্লেয়ারদের সঙ্গে কাজ করা এবং নতুন প্লেয়ারদের সাথে কাজ করে আমার খুবই ভালো লাগছে এবং আমি সবথেকে বেশি এক্সাইটিং ভারতীয় প্লেয়ারদের সঙ্গে কাজ করার জন্যই। তাই আমি চাইবো আমি আমার দিক থেকে ভারতীয় প্লেয়ারদের উন্নতি করে দেশের জন্য যাতে ভালো ভালো প্লেয়ার তৈরি রাখতে পারি, সেটাই আমার মূল লক্ষ্য। এবং পিটার ক্র্যাটকি তাকে যখন জিজ্ঞেস করা হয় আজকে মোহনবাগানের বিরুদ্ধে কলকাতায় মোহনবাগানের ঘরের মাঠে দুই গোলে হেরে শেষ মুহূর্তে দুই দুই ড্র করেছো, এইটা কি আপনাকে মোরাল বুস্ট করবে? পিটার ক্র্যাটকে তিনি বলেন, অবশ্যই এটা আমাদের মোরাল বুস্ট করবে, কারণ অবশ্যই মোহনবাগান যথেষ্ট ভালো প্রতিপক্ষ। সত্যি কথা বলতে ফুটবলে একটু ভাগ্য দরকার হয়, যেটা আজকে আমাদের ছিল। তবে আমি ভাগ্যর থেকে বেশি হার্ডওয়ার্ক তাতে বিশ্বাস করি। আমি আমার খেলোয়াড়দেরকে প্রচণ্ড কঠোর পরিশ্রম করাই এবং সেটাই কিন্তু ম্যাচের ফলাফল স্বরূপ পাই। আজকে আমার খেলোয়াড়দের খেলা নিয়ে আমি যথেষ্ট খুশি। আশা করব ভবিষ্যতে ডিফেন্সটাকে ভালো করে আক্রমণ করে ম্যাচ জেতার। এইবারে শুনুন কি বলছে মোহনবাগান হেড কোচ হোসে মলিনা।
ম্যাচের পরে হোসে মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় আজকে আপনার মনে হয় আপনার দল কোথায় আরও একটু বেটার ফুটবল খেলতে পারত, হোসে মলিনা তিনি বলেন, আমার মনে হয় ডিফেন্সের থেকে আমি আক্রমণে আরও বেশি আশা রেখেছিলাম। আমি ভেবেছিলাম আমার দল আরও বেশি গোল করবে, আরও ভালো সুযোগে যেগুলো পেয়েছিলাম তার সদ্ব্যবহার করবে। আমি আমার ডিফেন্সের থেকেও আমার আক্রমণের ওপর বেশি ভরসা করেছিলাম যে এই ম্যাচটা আমরা আরও বেশি গোল করব। তার পাশাপাশি যখন প্লেয়ারদেরকে সাবস্টিটিউট করা হয়, এই নিয়ে যখন জিজ্ঞেস করা হয় মলিনাকে যে প্লেয়ারদের আপনি সাবস্টিটিউশন করেছেন সেটা কিসের ভিত্তিতে করছেন, মলিনা তিনি বলেন, আমি কখনোই দেখি না যে কে বিদেশি কে ভারতীয় প্লেয়ার, যে বেশি সুস্থ যে বেশি ফিট আমি তাকেই কিন্তু মাঠে নামাই। আমার কাছে ভারতীয় প্লেয়ার আর বিদেশি প্লেয়ার একই রকম, আমি কারোর মধ্যে কোনো তফাৎ গড়ে তুলি না। যে বেশি ভালো ফিট থাকবে, নিজেকে প্রমাণ করে দেখাতে পারবে, সেই আমার দলে জায়গা পাবে, সেটা আপনি ভারতীয় হন অথবা বিদেশি হন। এবং রড্রিক্স, অ্যালবার্টো রড্রিক্স তার ইঞ্জুরি নিয়ে হোসে মলিনাকে প্রশ্ন করায় তিনি বলেন, অবশ্যই অ্যালবার্টো রড্রিক্স যথেষ্ট গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং ভালো প্লেয়ার, তাকে আমরা সবসময় চাই এবং আশা করছি তিনি আজকের যেই সামান্য ইঞ্জুরিটা লেগেছেন সেটা রিকভার করে এর পরের ম্যাচ খেলতে আসবেন। এবং তিনি তার পাশাপাশি এটাও বলেন দলের ডিফেন্স অবশ্যই তাকে ভোগাচ্ছে, কারণ মোহনবাগান অনেক দিন ধরেই দুটো করে গোল কনসিড করছে, যেটা মোটেই পছন্দ হচ্ছে না হোসে মলিনার। তিনি বলছেন আপনি কোচ হলে কোনোদিনই কিন্তু পছন্দ করবেন না এবং আপনি চাইবেন না যে আপনার দল প্রত্যেক কটা ম্যাচে দুটো করে গোল কনসিড করুক। দুটো করে গোল করা কিন্তু অনেক বড় ব্যাপার প্রত্যেক ম্যাচে, কিন্তু দুটো করে গোল কনসিড করা খুবই খারাপ ব্যাপার। আনোয়ার আমাদের পরিকল্পনার মধ্যে ছিল, সে হঠাৎ চলে যাওয়ায় কিন্তু আমাদের একটু সমস্যা হচ্ছে, কারণ তার পরিবর্তে ডিফেন্স খোঁজা কিন্তু অনেকটাই চাপ ভারতে। তবে আমরা দীপেন্দুকে তৈরি রাখছি, আশা করছি দীপেন্দু ভালো খেলবে এবং নিজেকে দ্রুত মানিয়ে নেবেন। তার পাশাপাশি মলিনা মাঠের খারাপ অবস্থা নিয়েও বলেন যে সল্টলেক স্টেডিয়ামের মাঠ অতটা ভালো পরিস্থিতি নেই, ঘাস অনেক বড় বড়, মাঠগুলো সঠিক মেনটেন করা নেই, সেটাও কিন্তু খেলোয়াড়দের অনেক সমস্যায় ফেলেছে। এবং তার পাশাপাশি জেমি ম্যাকলারেন ইঞ্জুরি নিয়েও তিনি বলেন ম্যাকলারেন এক মুহূর্তে অনেকটা সুস্থ হচ্ছেন, তিনি আরও আস্তে আস্তে নিজেকে ফিট তৈরি করছেন। আশা করছেন মলিনা যে তিনি দ্রুত তাড়াতাড়ি মোহনবাগান দলের হয়ে খেলতে নামবেন। পাশাপাশি ম্যাচের পর player of the match Tiri, তিনি কিন্তু তাকে ম্যান অফ the match, তাকে প্লেয়ার অফ the match দেওয়ার সময় যখন প্রশ্ন করা হয় আজকে কি আপনি দলের খেলা এবং নিজের খেলা নিয়ে হ্যাপি, তিনি তিনি বলেন মোটেও হ্যাপি নই, আমরা এখানে জেতার জন্য এসেছিলাম, তবে এই এক পয়েন্ট পেয়েছি সেটাও খুব একটা খারাপ নয়। নিজের খেলা নিয়ে তিনি অতটা খুশি নয়। তিনি বলেন আজকে আমি দলের হয়ে ওন গোল করেছিলাম, একটা ফুটবলার কোনোদিনই চাইবে না ওন গোল করতে, তবে আমি নিজের দিক থেকে সম্পূর্ণ দিয়েছি, সেটা দেওয়ার চেষ্টা করেছি। তবে আশা করবো এর পরের ম্যাচে এরকম ভুলভ্রান্তি যাতে না হয়। ডিফেন্স দুটো গোল কনসিড করেছে, এটা আমাদের ডিফেন্সের ব্যর্থতা, তবে আমাদের আক্রমণ কিন্তু প্রমাণ করেছে যে আমরা মোটেও হার মানি না এবং লড়াই করব।
এবং ম্যাচের পর শুভাশিস বোস তিনি কিন্তু মোহনবাগানের খারাপ খেলায় ডিফেন্সকে অনেকটাই দোষ দিয়েছেন। তিনি বলেছেন আমাদের ডিফেন্স আরও বেটার করতে হবে। দুটো গোল কনসিড করেছে, যেটা মোটেও ভালো ব্যাপার নয়। তবে তিনি বলছেন যে আক্রমণেও আমাদের একটু বেটার করতে হবে। আমরা অনেক কটাই সুযোগ পেয়েছিলাম কিন্তু সেটা কাজে লাগাতে পারিনি। ডিফেন্স আমাদের এই মুহূর্তে একটু সমস্যায় ভুগছে, তবে আশা করছি খুবই তাড়াতাড়ি ডিফেন্স মজবুত করে আগামী ম্যাচের জন্য আমরা আরও ভালো প্রস্তুতি নিতে পারবো। এবং অবশ্যই শুভাশিস বোস সমর্থকদের বলছে পাশে থাকতে এবং তাদের উজ্জীবিত করতে, যাতে মোহনবাগান দল আবার জয়ের রাস্তায় ফিরতে পারেন। এবং শুভাশিস বোস আশ্বাস দিয়ে সমর্থকদেরকে অবশ্যই মোহনবাগানের পরের ম্যাচে ভালো ফলাফল করবে এবং সমর্থকদের মুখে হাসি ফোটাবে। এবং শুভাশিস বোস তিনি বলেন যে সমর্থকদেরকে অসংখ্য ধন্যবাদ, আজকে অনেক এসে আমাদেরকে সাপোর্ট করেছে এবং এরকমই সাপোর্টটা রেখে দিতে। এবং গ্রেগ স্টেওয়ার্ট তিনি কিন্তু মোহনবাগান দলের খেলায় অতটা খুশি নয়। তিনি বলছেন আমাদের আক্রমণে আরও বেটার করা উচিত ছিল, আমরা একাধিক সুযোগ পেয়েছিলাম, সেই সুযোগগুলো কাজে লাগাতে পারিনি। আজকে আমরা সঠিক সুযোগগুলো কাজে লাগালে আমরা দুয়ের বেশি গোল পাই। ডিফেন্স নিয়েও একটু চিন্তিত গ্রেগ স্টেওয়ার্ট, তিনি বলছেন ডিফেন্সেও আমাদের অনেকটা কাজ করতে হবে। তবে ফুটবল একটা টিম গেম, আক্রমণ, ডিফেন্স, মাঝমাঠ সবটাই দরকার। গ্রেগ স্টেওয়ার্ট তিনি বলছেন যে এর পরের ম্যাচগুলো আশা করছি আরও বেটার ফলাফল হবে। এটা সবে প্রথম ম্যাচ এবং এর পরের ম্যাচগুলো আরও ভালো করে খেলতে হবে মোহনবাগান দলকে এবং অবশ্যই মোহনবাগান এর পরের ম্যাচগুলো ভালো খেলবে, এমনটা কিন্তু মনে করছেন গ্রেগ স্টেওয়ার্ট। তো বন্ধুরা, ম্যাচের পর কী বলে দুই দলের কোচ ও প্লেয়াররা সমস্তটাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।